স্বাস্থ্য পরীক্ষা হবে হাওড়া সেতুর। হাওড়া সেতুর স্বাস্থ্য পরীক্ষার জন্য শনিবার বেশ কয়েক ঘন্টা সেতুতে যান চলাচল সম্পূর্ণ বন্ধ রাখা হবে। দু হাজার তেইশেও কিন্তু আমরা দেখেছিলাম যে বেশ কিছুক্ষণের জন্য যান চলাচল বন্ধ ছিল। আরো বিস্তারিত আবির জানাতে পারবে। আবির, এর আগে দু হাজার তেইশ সালেও একবার রক্ষণাবেক্ষণের জন্য কয়েক ঘন্টা howrah bridge বন্ধ রাখা হয়েছিল। চল্লিশ বছর পর স্বাস্থ্য পরীক্ষা কতক্ষণ বন্ধ থাকবে?
আজকে রাত্রিবেলা সাড়ে এগারোটা থেকে ভোর সাড়ে চারটে পর্যন্ত সেতু বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাইটস, আইআইটি মাদ্রাজ এবং বেশ কতগুলি কলকাতা বন্দর কর্তৃপক্ষের যারা ইঞ্জিনিয়াররা রয়েছেন বিভিন্ন বিভাগে, তারা সেতুর স্বাস্থ্য পরীক্ষা পুনরায় শুরু করতে চান। এর আগে আমরা জানি যে চল্লিশ বছর আগে এভাবে ধাপে ধাপে সেতুর স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছিল, এরপর আবার শুরু করা হচ্ছে এবং আজকে একটা প্রাথমিকভাবে লোড টেস্টের রিপোর্ট তারা নিতে চান। এবং এই সেতুর বিভিন্ন জায়গা রয়েছে, যেহেতু দীর্ঘদিন ধরে এই সেতুর ওপর দিয়ে প্রচুর গাড়ি চলাচল করে, ফলে সেই অংশগুলোকে তারা দেখে নিতে তৎপর এবং সেই কারণেই হচ্ছে এই যে স্বাস্থ্য পরীক্ষা করার সিদ্ধান্ত কলকাতা বন্দর কর্তৃপক্ষের।
বেশ আবির।
হাওড়া ব্রিজে কিন্তু মূলত কোনো বোল্ট নেই, খুব কম থাকতে পারে, আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, কিন্তু রিবেটই হচ্ছে মেইন। এই যে দুটো জিনিসকে আমি প্লেটকে আমি আটকাচ্ছি, তখন তার মধ্যে দিয়ে কিন্তু জল না ঢুকলেও ভেপার ঢুকতে পারে, এবং ভেপার ঢুকলে সেই রিবেটের যে মাঝখানের যে রডটা আছে সেই রডটার মধ্যে কিন্তু করোশন বা আমার মরচে ধরতে পারে। এটাই হচ্ছে ডেঞ্জার, যে এইগুলো যদি হয়ে গিয়ে থাকে যেটা বাইরে থেকে বোঝা যাবে না, তারপরে এমনইভাবেই দেখতে হবে টেস্টিং করে যে মূলত অত্যন্ত ইম্পর্টেন্ট ক্রিটিক্যাল যে রিবেটগুলো আছে, যে জায়গায় সবচেয়ে বেশি ফোর্স, এটা কিন্তু দেখতে হবে এবং দেখে প্রয়োজনে বেশ কিছু রিবেট হয়তো চেঞ্জও করবেন এরা।